গরু চুরি হওয়ার না বড় চুরি?
বেশি বড় জিনিস খাওয়া যাবি না, বেশি বড় জিনিস খেলে পরে এরকম এরকম যাবি না।
তাহলে আজকে যে কটা বড়ি টড়ি আছে সব নেই। যদি আমার আরো দুজন রয় চুরে ফোন দেয়া লাগতে গেদা কাঁদে গেদা কাঁদে যাবি।
আচ্ছা মোট নিব। ওই শালারা হচ্ছে খালি বাগলি আনলো, বোঝো নাই।
তাহলে ওরে বাপটাকে আজকে দুইজন যা পাবে তাই নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাঘ কল সমান সমান। হ্যাঁ এ তুই আগের দিনে বড়ি খুলতে দিস কে? আয় লোক আগে দেখ, আমি আগে লোক দেয়া লাগবে।
শালা তো মরার মতন ঘুম পাচ্ছে রে ভাই।
দেহা তো যাচ্ছে না।
এ দেখা যাচ্ছে দেখো মরার মতন ঘুম পাচ্ছে।
দেই দেই দেই। ও আজ কাম হবে নি,
একটু লাকিলেই
ও আজ কাম হবে নি কই দেই আজ দেই দেই। ধরবো আজকে কেউ ধরে পারবো না। আজকে মরার ঘুম পারতে হবে, বুঝছিস? চল আজকে চুরি হয়।
আমরা তো ট্রেনিং পাচ্ছি, আমার ধরবি এত সহজ না।
ট্রেনিং প্রাপ্ত মানে কি? কিন্তু
আমি বড় তো নেবো।
এ দাঁড়া দাঁড়া, আমি বড়টা দেবো, তুই দাঁড়া, আগে
তুমি
আমি আগে দেবো না, তুই তুই তো ওইটি নিবি, আমি আগে বড়টা নেবো।
শুনো, আমি তো ট্রেনিং পাচ্ছি, আমি বড় তো তুমি ওই ছোট তো লেবো তো।
না আমি এটি নেবো। মার তাহলে কি তুই হলে বেশি মার খাবি তারা বললি?
আচ্ছা ভাই, ঝামেলা বাদ দিয়ে দেন ভাগে তো দিলাম।
তাহলে আছে কয়টা দেখে নেই, আরো আছে না? হেলেও তো এটা বড় মালিক।
হ্যাঁ ওই এক দুই তিনটে আছে।
তাহলে কি এ আমি তো এটি নেবো, এটি নেবো, এটি নেবো।
না ওইটা হচ্ছে গরু।
ও আমি বলছি বড়ি দে, কি বড়ি বড় হয় না?
হ্যাঁ ওই তো
এটি আমি নিয়ে যাবো, এটি আমি নিয়ে যাবো।
কি করছি বাগে তো দিল।
আচ্ছা তাহলে এটি এটি আগে খুলি,
আচ্ছা, টুকটাক দেখা সমস্যা।
এটি আগে খুলি। তুই খুলিস কে? চুরি করতেছে আমি খুলতেছে ও।
না ভাই, আমি লিয়ে দেবো না, পরে ঝামেলা হইবে না।
না তো তোকে ওইটি খুলি, চল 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 ওইটি খুলে দিস চল।
আচ্ছা
হ্যাঁ
কি করবি ভাই বল।
মনে হচ্ছে গরু ওই দে কত বড় দড়ি লাগাইছে।
হ্যাঁ পাম মারা বাদ দাও,
আচ্ছা তুই বড় তাই নে।
আমাকে রেডি দে, আমি ছোটটা নেই।
না না আমি ছোট দড়ি, ছোট দড়ি মানে গুছানি লাগবে তো।
আচ্ছা বাগে তো দিল বুঝলে।
হ্যাঁ তাহলে নিবি কিনা?
আমি
তাহলে আমি আমি কোন গলা ধরবো, আমি গলা ধরবো কল।
তুই লে তো ভাই, যা, আমি লেবো না, রেডি হবে না, বাস বাস লেবো না, যা।
না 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 তুই নিবি না, না লে এনে কি মারামারি হবো না পড়ি লিবু? মারামারি হবো না পড়ি লিবু?
যদি কত গেট পাওয়া দিয়া শালা
এটা তালা না, দু দিয়ে তালা দিয়ে, দু দিয়ে তালা দু দিয়ে দু দিয়ে।
কি উপায় কি?
এই তো গেট খোলা আছে না?
এ হেনেও তো পারেনি যাবি না নে।
এ তো ভাই না তো যাবেন, তোমাকে তো না ভাই, একটা সমস্যা হয়ে গেছে
না এ পথ দিয়ে গেলি, এ পথ দিয়ে গেলি যদি হচ্ছে রাস্তার লোক দেখে ফেলায়।
ভাই, আমার একটা সমস্যা হয়ে গেছে, বুঝতে পারবো না, বুঝতে পারবো না।
কি আছে কি আছে তোকে আমি বারে বারে কইছি যে তুই হচ্ছে খাইয়ে আসবো, তুই সব সময় হচ্ছে জেনে চুরি হয়ে যায় সেনে খালি এরকম ভাব নিস।
মার মার
হ্যাঁ তোকে আমি কি কইছি, সন্ধ্যার সময় তুই হচ্ছে রেডি হয়ে থাকবো।
ভাই, সেই তফাৎ হয়ে গেছে ভাই, সেই তফাৎ হয়ে গেছে, তো পাগলই ভাই।
হ্যাঁ না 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 চল এখন এবাই চলে যাওয়া লাগবে। তোরা খালি কি ওই তোকে আগে মারবি না আজকে দেখলি।
ভাই আমি কিন্তু এই জায়গায় মেরে দেবো না,
চল তুই ফোনে মারিস, চল এমনি পথ দিয়ে যাবো।
না ভাই পালা মারা।
আমি বলি নে তালা ভাঙবো আজকে, চল।
আচ্ছা আমরা তো ট্রেনিং পাচ্ছি তো তাহলে
তুমি কত দিন এ ছোট গেটে তালা মারা মনে হচ্ছে, এদের তো খোলাই তো মনে হচ্ছে।
খোলা
এদের বাড়ি এলাম মনে হয় তালা দেওয়ার কথা মনে নাই, তালা এদের এখানে ঝোলানো হয়েছে।
এ ভাই এই এই
রোড ক্লিয়ার, রোড ক্লিয়ার আজকে দেখি নেই লোকজন আছে নাই। এ কথা কইস নে, এ হেনে তো নাই আসতে আর
তুমি করো, তিনটেই তুমি করো।
এ ও মনে হয় মালিক লাগবে না।
না আমি পিছন থেকে ধাক্কা দিচ্ছি।
আয় তো
এ ওর দেখি চোর আইছে না কি আইছে, চোখ মুখে শালা একবার বার চুরি হয়েছে, ফটর ফটর ওটা দেখি চল দেখি চোর আইছে না কি আইছে দেখে আসি আগে।
কি আছে ভাই? কি আছে মামা? ভাই ওটা দেখি।
আছে বাইহর দেখি দেখি বাইহর দে। চোরের চোর দেখলে ভাই চোর আইছে না কি আইছে, আর জড়াই লাগবে তোর চোরে, বুঝিস নাই, তোর জড়াই লাগবে।
শোন, আমি ধরে ধরে হাত পা কাটিয়ে দেবো।
গরু ছাগল গরু ছাগল বড়ি টড়ি কই রে? হ্যাঁ কোনে গেল সব, এসব কই গেল?
পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
ছাগলের এখানে ছাগল দুটে ছিল তিনটে ছিল ছাগল, এটা বাড়ির পাতিল মাতিল এসব এলোমেলো হয়েছে কি কামে?
হ্যাঁ খবর লাগলো। হ্যাঁ
গেট খোলা কি কামে রে?
ভাই, গেট খোলা ভাই, গেট খোলা। হ্যাঁ ভাই, মনে চোরাইছে।
গেট খোলা কি কামে?
গেট খোলা।
লাইট মাইট মারি লই দেখি, দেখি দাঁড়া।
দেখো দেখো লাইট মারো, লাইট মারো। দেখো শালা চোর কাছে পানি ঠ্যাং। ওরে তো
ও চোর না কি রে হোনে? এ চোর না কি?
চোর ভাই, ভাই চোর চোর
কিসের দরাই খাবো
এ আজকে তো আমি তো কম মার খাবো না, আমি তো বেশি মার খাবো।
তাতে কোনো কথা না, মারো তো
তুমি ছাগলের দুধে নিচাও না, তুমি নিচাও, তুমি নিচাও দুধ দিয়ে, তুমি মার খাবে দুধ দিয়ে, আমি এটা নিছি না, আমি এটাও নেবো না।
কে নিয়ে আসবে বড় তো দিবে আর মারও কম খাবে। ভাই তুমি তিন দিল তিন দিল আমার
ভাই চলো, ধর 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 ধর, ওই ধর শালা, ওরে
ওর ধর ধর আরে ধর, আরে ধর, এ ধর, ধর,
ভাই আমি না, মারিস কি ভাই?
ধর,
ভাই আমি না।
তোরা বাধা লাগবে ওর।
হ্যাঁ
হ্যাঁ
তুই সরে ছাড় দে।
ধর ধর, তোরা কেন বাঁচবো?
ভাই আমার টয়লেট
আয় তোরা তো বাদ দা হরাবো আজ তো টয়লেট বাদ দেয়।
তুই আগে চল হ্যাঁ চল হ্যাঁ
এ তোর আয়, এ তোর একটা পাইছি, আয়
হ্যাঁ ধরো ধরো
দড়ি দে,
আচ্ছা শেষ করে ফেলবো একবারে।
দে দে দে,
দে দে মুখ খোল মুখ খোল মুখ খোল।
ভাই ভাই ভাই, আমি কত মানুষ ভাই, আমার বাচ্চা, এই দাঁড়া, মারিস না আগে।
আমরা কি
দাঁড়া। আচ্ছা ভাই
আমার ভাই তোর ছাগল চুরি হয়ে পারবি যেতে কিনা?
আমরা ছাগল চুরি হয় না, তোদের মাঠে ঘাস খাওয়াচ্ছি।
আমার গাছ, আমার দুটো লোক আছে ঘাস খাওয়ানোর, আমার লোক।
গাছ আবার
হ্যাঁ, তুমি কি জানো এরা হচ্ছে কাম হয় না।
এ বসে আগে।
ভাই ভাই আর
তুলে গেছিস
ভাই আমার ভালো
ভালো হয়েছে, এ ভালো হয়েছে, বসা বসা কে
ওই তোর পার্সোনাল কথা
কিসের পার্সোনাল কথা? তো
ভাই, ওই তোর পার্সোনাল কথা ভাই, আছে কিছু কথা না ভাই, বলা
কথা কি? কি কথা কয় আমার সামনে কয়?
সামনে কি কলা
যাবে না ভাই।
বসে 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 না, কয় আগে।
ভাই ভাই ভাই
বসা বসা ক
হাত দুজনে কয়, তোর দুজনে পার্সোনাল কথা কি কয়?
ক
ভাই আসল কথা, আমি তো ছোট মানুষ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আমি চুরি করবে চাই নাই, ও আমাকে চুরি করবে নিয়ে আসে ভাই।
হ্যাঁ
এটা মিথ্যে কথা।
ভাই এ ভাই তুই সত্যি কথা বলছি ভাই, ভাই
ও আমাকে ফোন দিচ্ছে সন্ধ্যার সময়, আমার সন্ধ্যার সময় ফোন দিচ্ছে, ফোন দিয়ে আমার কয়েছে তাড়াতাড়ি
হ্যাঁ ভাই
আমার ফোন দিয়ে ডাইনি আছে, ফোন দিয়ে ডাইনি আসে সারে আমার চুরি হরাচ্ছে, ও দুটি চুরি হরছে আর আমার কেটা দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা নিয়ে আমার দুজনে মারামারি হয়েছে। আমার আমাকে
ভাই এই তো সত্যি কথা বলো ভাই।
ওর কাছে দুটি ছিলে।
আর তোর সাথে লোক, তোর নেতা কিটা তাই কর, তোর নেতা কিটা?
আমার এই নেতা, আমার নেতা আর এক দেশে গেছে, নাম তো ভাই নাম জানিনি।
হ্যাঁ, তোর নেতার নাম কি?
আমার নেতা হচ্ছে মোটা কাটা করে, ও যদি জানতে পারে যে আমরা ধরা খাইছি, আপনি তো সেই মারা মারবেন,
হ্যাঁ, এ বসে আগে শালা।
আমাকে মারবি ভুল হয়ে গেছে, আপনারে কয়ে ফেলছে, আমারে মারবে নি।
বসা বসা হ্যাঁ
আমার এই নেতার নাম হচ্ছে কালু মস্তান।
কালো মস্তান, তোর নেতা কোন দে, কোন দে?
হ্যাঁ ভাই নাই
ভাই ফোন নাই
তোরা চুরি হরিস,
ভাই, ভাই ভাই আপনার ফোনটা দেন
শালারা ফোন চুরি করবি।
ও আমার ফোন চুরি হইবে, তুমি নিয়ে এসে আবার চুরি
ভাই।
না ভাই, এখন তো ধরেই ফেলছে।
হইবে।
ভাই আমি এত বড় না ভাই,
আমার ফোন তোমরা চুরি হইবে,
হ্যাঁ
চোর বলে কি অত মারা লাগবে নাকি?
তুই গরু চুরি রেখিস কে? গরু চুরি রেখিস কে?
তোমার তোমার একটা সিগারেট ধরা দেই, তোমার তোমার একটা সিগারেট ধরা দেই।
দাও ভাই, দাও ভাই, ভাই দাও, আমি খাবো।
এখন তাড়াতাড়ি ঠিক আছে।
এ বসে
আবার আবার কাছে খাবো।
হ্যাঁ বেটা তো বাড়ি কোন আমার চোখ
কি কি তিন দিন চুরি করছিলি কি কামে তোমরা কও, সে কথা কও।
না আন্টি, আমরা চুরি করি নাই তো, আমরা ঘাস খাবি লেগেছিলাম।
হ্যাঁ, আমার গরিব একটা তো নাই,
ওই ও ডাক্তার বড়ি ও যে
ওইসব তোকে নিয়ে আলাম, ওই আগে তোর শুনে কিরা হ্যাঁ তোর বাপা শিখে যাইতাম।
না, আমরা ঘাস খাওয়াচ্ছি, ঘাস খাওয়াচ্ছি আমরা।
হ্যাঁ, তোর
আমার ছেলেরা ধরে,
আমরা কি চুরি করছি নাকি?
বাপা শিখেছে।
আমার ছেলেরা পরে ধরে নিয়ে আসে।
এখন তোর তো কিছু নেই তোমার।
আন্টি খাইবে দেন,
আমরা তিন দিন খাইনি,
হ্যাঁ,
আমারে খাইবে দেন।
এলেন তো বহিনি যাচ্ছি।
তা তো নাও।
তোরা জন্য এত সুবেশ পাওয়া লাগবে না, তোরা কি খাওয়া লাগবে না, তুমি একটু যাও সরো।
না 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 না, এখানে কোনো বার খাইতে তার কিছু নাই।
ওরা খাওয়াটা নাই।
বা হওয়া তো হারাতে।
ওই এরা কামে চুরি হরা, এরা কামে চুরি হরা, এরা ব্যবসায়ী, ওই কামে চুরি হরা।
হ্যাঁ, না তাহে না না না, হওয়া তো হওয়া হওয়া তো টাকা ভাত খায় যাও।
আমি এক সিংকু নিতা আমার বাড়ি চুরি হরা দেই, আমি পাতি নিতার কাছে ফোন দিই, পাতি নিতা কি দেই।
ভাই ভাই ফোন দেন না ভাই, ভাই ভাই ফোন দেন না।
দাঁড়া, কোনো কথা কইস চুপ, আর তুই কোনো কথা কইস নে।
চুপ।
এটা দেখি না ভালো লাগবে।
হ্যালো ভাই,
তোরে বাড়ি কোনে ছিলি?
আমি এক পাতি নিতা, আমার বাড়ি চুরি করতে আসছে, বলেন দুই চোর ধরেছি, কি করবো এখন? চোর দুই ধরেছি, কি করব? আপনি কি আসবেন না লোকজন পাঠা দিবেন? হ্যাঁ হ্যাঁ, আগামীকাল। আচ্ছা সমস্যা নাই, আগামীকাল। এখানে তো মনে করেন প্রচুর মানুষ হয়েছে, মহিলা টহিলা প্রচুর মানুষ চোর দেখতে আসে, চোর দেখতে আসে, প্রচুর মানুষ চোর দেখতে আসে, বুঝছেন?
ভাই আমার রাত্রি সাড়ে দেওয়া না
আচ্ছা সমস্যা নাই, আমি বাইরে রাখ, আমার করলো।
চুপ, কথা বলছে না।
আচ্ছা আমি বাইরে রাখছি যে আগামীকাল এসে ঈদের সালিশ হবে, বিচার হবে। আচ্ছা ঠিক আছে, ওকে।
ভাই, এত সময় না নিয়ে আমার সকালে কি এখন রাত্রি ছেড়ে দেওয়া না?
না না, চুপ।
এরা এরা বাইরে তো আগামীকাল সালিশ হবে,
ভাই
আগামী
বাদে
আমার গলা আবার সকালে পাট নিয়ে নিয়ে
ভাই আমরা সকাল আবার আসবো নি।
না,
আছে।
তোরে পাট নিয়ে না, আমার নিতা আসুক, তারপর তোর পাট নিয়ে যাবে।
বাইরে খাবি দেবো আজকে খালি কোনো খাওয়া নাই, গোয়াল ঘরের মধ্যে বাইরে থাকবো।
এটা খাওয়াটা কোনো কিছু নাই, মশাই কামড়ি খাওয়া মারাবো। আর আমার সাথে কে সাথে তোর নিতা মিতার সাথে কে সাথে কথা কবো?
আমার নেতা আছে, নেতার সাথে কথা।
তাহলে এক মিনিট কথা ক, তাতে কথা ক, ক অমুক জায়গা অমুক জায়গা আমার বাইতে মাইতে রাখছে, তাতে কথা ক। হ্যাঁ কথা ক,
হ্যালো, এ ভাই কোনে আজকে তো ধরা খায় গেছি।
কথা ক। হ্যাঁ
আমারে হচ্ছে কালকে সকালে বিচার করবে চাইছে, আমারে বাইরে রাখছে।
বাইতে রাখ।
আপনি এসে আমার ছুটা নিয়ে যান। কি আপনি এসে পারবেন না? তে আপনি আমারে পাঠাইছেন, এ দেখেন তো মার খাচ্ছে, আপনি কি কম, আপনি কি মার খাবেন না? এতদিন যে আপনার চুরি হয়ে কত কত টাকা দিছি, আমারে কি হান সুপারিশ নাই না বিচার আমারে আপনি নিয়ে যাবেন না? তাড়াতাড়ি আসেন। কি আপনি আসতে পারবেন না? আচ্ছা কাল সকালে আমার বিচার, তাহলে কাল সকালে আসেন।
ভাই ঘুম আসছে।
আমার এত কথা কওয়া লাগবে না, আমি যে কথা কই দে। এই শালা ফোন কাটিয়ে দিয়েছে রে, শালা ফোন কাটিয়ে দিয়েছে। তোরে দেখ, তোরা যে তোরে নিতার জন্য চুরি করিস, তোরে বাঁচাবের জন্য আসে না। দে তুই তোর নিতা আসলে তোর নিতারও কালকে ঠ্যাং মারি ভেঙে দেবো, বুঝিস নাই?
আমার নেতা আসবেনি আজকে, না হলে কাল আসবেনি। হ্যাঁ আসবেনি।
দেখা যাবে, থাক। এ গেলাম আমরা।